হতে পারে, এটা একটা বড় চান্সেস, কারণ উনি যখন নিজে সর্বসমক্ষে ডিক্লেয়ার করছে যে আমি মোদির বাচ্চা, উনি নিজেই বলছে আমরা মোদির বাচ্চা, আমরা এরকম কখনো শুনিনি, আমরা অন্য অন্য কোনো প্রাণী কেন্দ্রিক বাচ্চা শুনে থেকেছি, কিন্তু হঠাৎ করেই উনি শুভেন্দুবাবু সর্বসমক্ষে মিডিয়ার সামনে গিয়ে দুটো হাত তুলে বললেন আমরা মোদির সন্তান, মোদির বাচ্চা। এই যে কথাটা উনি বললেন, সেখানে উনি আবারও এটা স্পষ্ট করে দিলেন যে ওনার মা বাবার মাধ্যমে যে উনি জন্মগ্রহণ করেছেন সেইটাতে একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে। অর্থাৎ ওনার মালিক যিনি, অর্থাৎ মোদিবাবুর কথা বলছি, মোদিবাবু নিজেকে কিন্তু বলেন যে আমি ভগবান সন্তান, আমি ভগবানের একটা আলাদা প্রদর্শন, আমি কিন্তু নর্মাল বায়োলজিক্যাল ভাবে জন্মগ্রহণ করিনি। এই কথাটা মোদিজি মোদিজির মুখে বহুবারই শুনেছি। এখন শুভেন্দুর বাবুর দিকেও কিন্তু সেই রেশটা খুব সুন্দরভাবে চলে আসছে এবং তাই জন্যে প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা নন্দীগ্রামবাসী হোক বা যেটা সাধারণ মানুষেরা হোক না কেন, সেটা হিন্দু হোক বাঙালি হোক না কেন, তাদের একটা বঞ্চনার শিকার হতে হচ্ছে বরাবরই। সেটা বাংলার প্রত্যেকটা বাসীকেই কিন্তু শিকার হতে হচ্ছে। অর্থাৎ বাংলা বা বাঙালি এই দুটো কথা যাদের সাথে জড়িত রয়েছে তাদেরকে সর্বক্ষেত্রে বঞ্চনার শিকার করাচ্ছে এই বিজেপি সরকার এবং অবশ্যই খুব সুন্দরভাবে সেই মোদিবাবুর সন্তান শুভেন্দু অধিকারী এবং তাদের প্রতিনিধিগণ। তো সেখানে আমাদের এবার কণ্ঠ ছেড়ে লড়াই করার পালা। সেখানে প্রত্যেকটা বাঙালি বা এই বাংলার বাসিন্দা, সেটা বাঙালি হোক, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, অন্য ধর্মের হোক না কেন, তারা তো এই বাংলার বাসিন্দা। তো এইটা তো তাদের একটা অধিকার, তাদের একটা পরিচয়। তারা প্রত্যেকেই কিন্তু কণ্ঠ ছেড়ে রাস্তায় নামছে এবং এদের জাত স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে সাধারণ প্রত্যেকটা মানুষের কাছে। তাই জন্যে কিন্তু আমরা যেই বিষয়গুলোতে সবচেয়ে বেশি তুমি আমি কন্ট্রোভার্সি দেখছি, অর্থাৎ জগন্নাথ মন্দিরের উদাহরণটা আমি নিলাম, সেখানে কিন্তু তুমি যদি একটু খোঁজ নিয়ে দেখো, সেখানে কিন্তু মুসলিম সম্প্রদায়, শিখ সম্প্রদায়ের লোকজনরাও কিন্তু অনেকজন যুক্ত হয়েছে, সেখানে গেছে শুধুমাত্র দেব দর্শনের জন্য। তো তারা যখন এই বিভেদটা করছে না, এই মোদিবাবুর সন্তান কোথা থেকে এসে আমাদের মধ্যে বিভেদের রাজনীতিটা গুজছে বলতো? এই জিনিসটা বাংলার শিক্ষিত মানুষরা খায় না, এটা আমি বরাবরই বলেছি এবং দু হাজার ছাব্বিশে এটার একটা রিফ্লেকশন আমরা দেখতে চলেছি। তো সেখানে যখন জগন্নাথ দেব বিরাজমান হচ্ছে, কিছু মানুষ, কিছু শকুন কিন্তু সেখান থেকে দূরে পালাচ্ছে। সেই শকুনের অন্যতম নাম শুভেন্দু অধিকারী। যে ধাম কথাটাকে নিয়ে শুভেন্দুবাবুর বড্ড জ্বালা ধরেছে, এই জগন্নাথ মন্দিরের যখন শিলান্যাস হচ্ছিল তখন কিন্তু শুভেন্দুবাবু সেখানে উপস্থিত ছিলেন। তাহলে হঠাৎ করে জগন্নাথ প্রতি এত বিতৃষ্ণা কেন? এইটা একটা বড় প্রশ্ন আমাদের সকলের মনেই আসছে। কিন্তু
আমরা দেখছি বিভিন্ন রাজ্যে, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যে বাঙালি দেখলেই তাদের উপর হেনস্থা করা হচ্ছে, না মুসলিম না হিন্দু সবাইকেই। শুভেন্দু অধিকারী বলে আমরা হিন্দুদের ধারক এবং বাহক, তো সেই শুভেন্দু অধিকারী যখন মুসলিম নয় বাদ দিলাম, তখন হিন্দুদেরকে মারধর করা হচ্ছে, তখন কেন চুপ কি মনে হয়?
পুরোটাই তো নাটক। এবং এই বিষয়ে তো আমরা আগেও বলেছি, অর্থাৎ মহাকুম্ভের কথা যদি একটু মনে করিয়ে দিই, মহাকুম্ভে যারা মারা গেছিল তারা কি ভিন্ন সম্প্রদায়ের ছিল? অর্থাৎ আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে মহাকুম্ভে যারা মারা গেছিল তারা তারা কিন্তু মুসলিম ছিলেন না, তারা তারা কিন্তু খ্রিস্টান ছিলেন না, তারা কিন্তু শিখ ছিলেন না বা অন্য ধর্মের ছিলেন না, তারা সেই ধর্মেরই ছিলেন যেই ধর্মের প্রতিনিধি দাবি করে, মানে অর্থাৎ শুভেন্দুবাবু যেই ধর্মের প্রতিনিধি হিসেবে নিজেকে দাবি করে। আমরা বরাবরই একটা কথা বলে এসেছি যে শুভেন্দুবাবুকে আমরা অর্থাৎ হিন্দুরা হিন্দুরা আমাদের প্রতিনিধি হিসেবে চাই না।
আমরা অতটা কিন্তু অতটা সামান্য কিছু নয় যে আমাদের প্রতিনিধি হিসাবে শুভেন্দুবাবুকে আমাদের সামনে দরকার। তো সেটা নিয়ে আমরা বরাবরই একটা কথা বলে এসেছি। তার পাশাপাশি যদি আবারও সেই মহাকুম্ভের দিকেই ফিরে যাই, সেই জায়গাতে আমি আরেকটা জিনিস আপনাদের সকলের সকল দর্শককে মনে করিয়ে দিতে চাই যে সেখানেও যদি আপনি একটু মনে করে দেখেন, যারা এত সংখ্যক মানুষরা মারা গেছিল তাদের কিন্তু এখনো ডেথ সার্টিফিকেট তাদের হাত অবধি পৌঁছে যায়নি। এবং এই বিষয় এই বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দুবাবু, যে শুভেন্দুবাবু মানে নিজেকে আমাদের হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি হিসাবে গণ্য করেন, সেই মানুষটা কিন্তু কোনো কণ্ঠ ছেড়ে কথা বলেনি, বা তাকে কিন্তু আমরা কোনো বিষয় এই এই বিষয়ে কথা বলতে বা কোনো পদক্ষেপ নিতেও দেখলাম না। উনি কিন্তু চাইলে কি পারতেন না এই বিষয়ে সেই সেই সরকারকে প্রশ্ন তুলতে? কিন্তু আবারও বলছি, যেহেতু ভোট রাজনীতি, তাই জন্য উনি মৌনব্রত পালন করেছেন। এবং হ্যাঁ, আবারও উনি বাংলায় যে রাজনীতিটা করেন ওটা কিন্তু শুধুমাত্র বিভেদের, অর্থাৎ হিন্দুর সাথে মুসলিমের একটা লড়াই লাগিয়ে দেবো। আর একটা বড় উদাহরণ জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম, যে ধাম কথাটাকে নিয়ে শুভেন্দুবাবুর বড্ড জ্বালা ধরেছে। এই জগন্নাথ মন্দিরের যখন শিলান্যাস হচ্ছিল তখন কিন্তু শুভেন্দুবাবু সেখানে উপস্থিত ছিলেন। তাহলে হঠাৎ করে জগন্নাথ প্রতি এত বিতৃষ্ণা কেন? এইটা একটা বড় প্রশ্ন আমাদের সকলের মনেই আসছে কিন্তু। আর জগন্নাথ ধাম যখন সেখানে এত সংখ্যক মানুষজন যাচ্ছে, দশ লক্ষ মানুষজন ইতিমধ্যেই চলে গেছে, কদিন সবে উদ্বোধন হয়েছে অত সুন্দর মন্দিরের, অত সুন্দর ধামের, তো সেখানে যখন জগন্নাথ দেব বিরাজমান হচ্ছে, কিছু মানুষ, কিছু শকুন কিন্তু সেখান থেকে দূরে পালাচ্ছে। সেই শকুনের অন্যতম নাম শুভেন্দু অধিকারী, এবং তার পাশাপাশি কিছু প্রতিনিধিগণ তাদের রয়েছে, অর্থাৎ বিজেপির কিছু প্রতিনিধিরা রয়েছে। কিন্তু স্পষ্ট ভাষায় যেটা আমরা দেখতে পাচ্ছি জানেন তো, সেটা হচ্ছে যে যারা ধর্মকে সত্যি ভালোবাসে বা ধর্ম মানে বা বিশ্বাস করে, ধর্মের ব্যাপারে যারা জ্ঞানী, তারা কিন্তু এই বিষয়ে কোনোদিন বিরোধিতা করেনি বা করবেও না। তারা স্পষ্ট বিষয় তাদের, সেটা যেই ধর্মেই হোক না কেন, অর্থাৎ আমি যদি হিন্দু ধর্মের প্রতিনিধি হই, হিন্দু ধর্মের বিষয়ে আমি জ্ঞানী, বা আমার সামনের মানুষটা যদি মুসলিম ধর্মের প্রতিনিধি হন, উনিও কিন্তু ওনার ধর্মের বিষয়ে জ্ঞানী বলেই একে অপরের সাধারণভাবে থাকা বা একে অপরের সুন্দরভাবে জীবনযাপন করা নিয়ে কারোরই কোনো প্রশ্ন উঠছে না, তারা ভালোভাবে থাকছে। কিন্তু যাদের এত এত শ্বাসকষ্ট হচ্ছে, এত এই বিষয়ে তারা একটু মানে অনেকটা আইসিইউতে ভর্তি হয়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, তো তাদেরকে আমি স্পষ্ট ভাষায় বলবো তাদের মূল উদ্দেশ্যটাই তো দাঙ্গা লাগানো, তারা সেটার জন্যই ক্রমাগত চেষ্টা করছে। উনি প্রথমত যে বাঙালি কথাটা, thank you এই জিনিসটা আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য, যে বাঙালি বা হিন্দু ওরা যাদের যে যেই প্রতিনিধি কথা বরাবরই শুভেন্দুবাবু নিজেকে বলে এসছে, ওনারা কিন্তু কোনোদিনই এই হিন্দু বা বাঙালির জন্য লড়েনি। এই কথাটা আবারও মনে করিয়ে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ নন্দীগ্রামের যখন একটার পর একটা ঘটনা ঘটেছিল, তখনও যদি আমরা দেখি সেখানে কিন্তু বাঙালি বা হিন্দুদের সংখ্যা একটা বিশাল সংখ্যক থাকলেও তারা কিন্তু সেই কেন্দ্রিক বিষয়তেও নিজেদের গলা চড়ায়নি। ঠিক সমান জিনিসটা আমরা যখন দেখছি যারা পরিযায়ী শ্রমিক বা যে সাধারণ মানুষেরা রয়েছে, যাদেরকে তুমি মূল অর্থে বাঙালি কথাটা বলছো, সেই বাঙালির গায়ের উপর যখন আঘাত পড়ছে বা তাদের উপর যখন অত্যাচার হচ্ছে, তখন কিন্তু এই শুভেন্দুবাবুর মতো লোকজন একদমই কণ্ঠ তুলছে না। কেন তুলছে না? কারণ সেই বিষয় হয়তো ওনারা সেই হিন্দু মুসলিমের ইকুয়েশনটা খাওয়াতে পারবে না।
কারণ ওদের দু হাজার ছাব্বিশের যে মূল উদ্দেশ্যটাই হিন্দু মুসলিমের ইকুয়েশন খাইয়ে একটা দাঙ্গা লাগিয়ে দু হাজার ছাব্বিশে একটা গোটা কেন্দ্রিক ভোট নিজের দিকে শিফট করিয়ে নেওয়া। আবারও যদি এই বাঙালি বা আমি হিন্দুদের কথাটা বলি বা বাঙালিদের স্পষ্ট ভাষায় কথা বলি, ওরা বাঙালিদেরকে বা আমাদের সাধারণ মানুষকে হিন্দু বা মানুষ হিসাবেই গণ্য করে না। সেটা আমি ধর্মের কথা ছেড়ে দিলাম, সেটা আমি জাতের কথা ছেড়ে দিলাম, সেটা আমরা কোন ভাষী, অর্থাৎ বাংলা ভাষী নাকি হিন্দি ভাষী নাকি অন্য কোনো ভাষী, সেই কথাটার বিষয় আমি ছেড়েই দিলাম। বাস্তবে আমাদের সর্বপ্রথম যে জিনিসটা আমাদেরকে শেখানো হয়েছিল কনস্টিটিউশনের মাধ্যমে, যেটা আমাদের ভারতবর্ষে যেই নাগরিকই হোক না কেন প্রত্যেকেই তো নাগরিক, সর্বপ্রথম পরিচয় হচ্ছে তারা আমাদের এই কনস্টিটিউশনের মাধ্যমে যেই অধিকারটা আমাদের প্রত্যেকের কাছ অব্দি উঠে এসছে সেটার খাতিরে প্রত্যেকেই কিন্তু নাগরিক, প্রত্যেকেই জনগণ। সেখানে কিন্তু কোনো ভাগ ছিল না যে এনারা হিন্দু, এনারা মুসলিম, এনারা বাঙালি, এনারা অবাঙালি, বা এরা বাঙালি মুসলিম বা অন্য কোনো বিহারি মুসলিম, এই কথাগুলো কিন্তু সেখানে উল্লেখিত ছিল না। হঠাৎ করে এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। এবার এই বিষয় আমাদের একটা দেখার বিষয় চলে আসছে যে যারা আমাদের মধ্যে এই ভাগটা রাখছে তারা বাস্তবে হিন্দু যারা, বাঙালি যারা, বা সোজা অর্থে যারা এই বাংলা ভাষায় কথা বলে, বা সোজা অর্থে যদি আমি বলি যাদের ভোট নেওয়ার জন্য বিজেপির প্রত্যেকটা প্রতিনিধি এত মরিয়া হয়ে উঠছে, তাদের জন্য কি করছে? তাদের জায়গায় যখন তাদের গায়ে হাত উঠছে তখন কিন্তু এই প্রত্যেকটা প্রতিনিধি হাতে হাতে হাত গুটিয়ে বসে রয়েছে। এবং শুভেন্দুবাবু এই গোটা বিষয় মৌনব্রত পালন করলেও উনি তখন তখন আপনাদের ক্যামেরার সামনে চলে আসে যখন ওনাকে আবারও হিন্দু মুসলিম কোনো একটা ইকুয়েশন টানতে হবে।
এটা কি এটা কি কারণ হতে পারে যে শুভেন্দু অধিকারী বলছেন কদিন আগেই যে আমি মোদির বাচ্চা, তাহলে কি এই মোদি প্রেমী হওয়ার জন্যই বা গুজরাটি বাচ্চা হওয়ার জন্য কি এই সমস্যা?